নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, বিগত দুই তিন দিন যাবৎ ঘর দুয়ার পয় পরিষ্কার মধ্যে এই সময়টা কোন দিক দিয়ে যাইতেছে টের পাইতেছি না। আসলে দীর্ঘ প্রায় বিশ পঁচিশ দিন পর্যন্ত পুরাতন জিনিস ভাঙ্গা সাঙ্গা হয়েছে, তো ময়লা সয়লা একটু পরে পরেই। তারপরেও মনে করেন যে আপনার রবি মামারে নিয়া, আমার মা তো বয়স্কর মানুষ, মনে করেন বাড়ির আশপাশে যত ময়লা টয়লা একটা খাটে টুকরো মুকরা লোহা লস্কর যা কিছু আছে সব কিছু একটু পরিষ্কার করার চেষ্টা করতেছি। আসলে কয়েকদিন কাজ করার ফলে বুঝছেন শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে গা, কিন্তু কিছু করার নাই। আসলে রবি মামারে লই লইতে গেলেই ডেলি ছয়শো টাকা দেওয়া লাগে রবি মামারে, কিন্তু তারপরেও মনে করেন কি করবাম, আমারও আর শরীরে দিতেছে না। আর বাইরে তো যথেষ্ট পরিমাণে করার চেষ্টা করছে, আপনারা তো দেখছেনই। তো যাই হোক, আমার বাড়ির কাজটা সম্পূর্ণ শেষ হয়েছে। মেস্তুরি গতকালকের গতকালকের আগের দিন রাত্রেবেলা আর কি চলে গেছে একবারে। বাড়ির যত টুকটাক কাজকর্ম আছে, এখন শুধু আপনার ওই যে আমার ঘরের একটা ফ্যান লাগানির মানে পাংখা লাগানোর লাইনটা দিতেছে এখানে, আর বাইরে দিয়ে দুইটা লাইট দিব আর কি। কারণ আমার পিছন সাইডটা তো মনে করেন যে একটা বাঘের সাইডে দিয়ে, তো এইদিকে পিছন সাইডটা যদি একটু মানে বিদ্যুতের আলো তাহে তাহলে মনে করেন যে একটা মানুষ আসতে একটু হলেও ভয় পাইব যে না এনে তো আলো আছে। আমার যদি মাসে আপনার দেড় দুইশো টাকা বিল বেশি হয়, তারপরেও আমার জীবনের একটা নিরাপদ আছে যে একটা মানুষ কিন্তু ভয়ে কিন্তু মনে করেন যে আপনার লাইটের আলোর তলে আয় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনার আর আমার মাসি এবং আমার বড়দার সহযোগিতায়, হ্যাঁ, এরপরে আপনারা দশজন আছেন আমার পাশে, সবার সহযোগিতায়, ভগবানের কৃপায়, হ্যাঁ, আল্লাহর রহমতে আমার কাজটা সুন্দরভাবেই কমপ্লিট হয়েছে। এখন মনে করেন যে আস্তে আস্তে যদি রং টংটা করাইল তারি, তাহলে মনে করেন যে একটু আমার লাগে সুবিধা আর কি। অনেক টাকাই খরচ হয়েছে দাদা ভাই দিদি ভাইরা। যাই হোক, টাকার হিসাবে না গেলাম, কাজটা সুন্দরভাবে নামছে, এটাই হলো সবচেয়ে বড় কথা আর কি। আপনারা আমার পাশে আসলেন, আশা করি সবসময় আমার পাশে থাকেন। যে আসলে দীর্ঘ তিন চারটা তিন বছরের মতো আমি ইউটিউব চ্যানেলে আসি, আমি অনেকটা ফিসাইয়া গেছি। ফিসাই গেছি বলতে মনে করেন যে আমার যে কষ্টটা করি, এই কষ্টের তুলনায় আমার যে পরিমাণ ভিউ হয়, ভিউটা একটু কম হয়। তবে আমি আশাবাদী, ধৈর্য রাখতেছি, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আমি ভগবানের কাছে সবসময় কান্নাকাটি করি যে ভগবান, আমি যে কষ্টটা করতেছি, আমিও তো একটা মানে আশা আছে আমার, আর দশজন ইউটিউবারের মতো আমারও তো একটা স্বপ্ন যে একদিন ইউটিউব চ্যানেল দিয়ে আমার সংসার চলবো, আমি এন থেকে দুই টাকা সেভ করবাম, হ্যাঁ, এটা দিয়ে আমার সন্তানের ভবিষ্যৎ করবাম, আমারও তো একটা ইচ্ছা। হ্যাঁ, আশা করি ভগবান বা আল্লাহ কারো আশায় কোনো দিন দ্বিমত করতো না। আমার হয়তো মনে করেন যে এখন ভিউ কম, হয়তো দুই বছর আরও কষ্ট করলে বা তিন বছর কষ্ট করলে হয়তো আর একটু ভালো পজিশনে যায়।
কেউ ইউটিউবে সাকসেস হয় আপনার ছয় মাসে বা দুই বছরে, আমার হয়তো লাগবো পাঁচ বছর আর কি। তবে আমি আশাবাদী একদিন এই ইউটিউব চ্যানেল দিয়ে আমার সংসার চলবে। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকেন দাদা ভাই দিদি ভাইরা। আমি তো দেখেনি কষ্ট পর্যাপ্ত পরিমাণে করতেছি, আমি জানি না শূন্য কেউর ক্ষতি করি না। আমি যদি পারি একজনের উপকার করি, আর নাহলে আমি কেউর ক্ষতি করি না। আমি সঠিক রাস্তায় চলার চেষ্টা করি, সৎ পথে চলার চেষ্টা করি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। আমার হয়তো অর্থ সম্পদ টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমার সুন্দর একটা মন আছে। আমি চেষ্টা করি মানুষের সাথে সুন্দরভাবে চলার লাগে, মানুষের মন জুগিয়ে চলার লাগে আমি চেষ্টা করি। অর্থ সম্পদ হইছে এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। হয়তো আজকে আমার অর্থ সম্পদ নাই, আমি যদি সঠিকভাবে চলি, সঠিকভাবে যদি জমানোর চেষ্টা করি, তাহলে হয়তো আজ না হোক পাঁচ বছর পরে হইলেও আমার একটা সময় আমি মানে আমার অতগুলা কষ্ট না করলেও চলবো। ভগবান আমার বাড়ি হয়তো মুখ ফিরে এক সময় না এক সময় চাইতো না আমার কষ্ট। ভগবান কইছে যে তুমি কষ্ট করে যাও, হ্যাঁ দেওয়ানের মালিক হইছে আমি। আমি যদি সঠিকভাবে কষ্ট করে যাই তারি, তাহলে ভগবান একদিন না একদিন আমার মাথার উপরে তুলবই, আমার ইচ্ছা আছে। এরপরে আমার মার আশীর্বাদ আছে, আপনারা দশজনের আশীর্বাদ আছে, এই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মামারে দিয়া লাকড়ি টাকড়ি দিই একটু বাউসাও করায়। আমি হয়তো অতটা সুন্দরভাবে থইতারলাম না, আপনারা তো গতকালকের ভিডিওতে দেখছেনই মামা খুব সুন্দর করে আগের দিনের মানুষের মতো একটা মাছা বানছে, খুব সুন্দর করে লাকড়িগুলা বাস বাস করে থইছে। যখন রান্নার সময় হয় সীমা খালি টানে টানে নিয়ে নিয়ে খালি লাকড়িগুলা রানবো। এমন বাস করে থইছে যেটি কাঁচা লাকড়ি এটি এক সাইডে থইছে, যেটি শুকনা লাকড়ি এটা এক সাইডে থইছে। অন্তত পক্ষে এন বিশ তিরিশ চল্লিশ মন লাকড়ি এন আটবো যে জায়গাটা আছে, আর নিচে দিয়েও আমি একটা কিছু ইচ্ছা করলে থইতে পারবো আমার কি। তো যাই হোক, আমাদের এই বাড়ির কাজটা বা রান্নাঘরটা কেমন লাগছে যে এই দেখতেছে আয়া কইছে কয় না খুব সুন্দর হয়েছে কাজগুলা। মানে কালকে তো হরিসেবা গেছে, হরিসেবাটা মূলত আপনার চারটার পরের থেকে আর কি, চারটা সাড়ে চারটার দিক দিয়ে আর কি মানুষ আইছে, এই সন্ধ্যা সাতটা পর্যন্ত কি নাম কীর্তন করা হয়েছে আর কি ঘরের মধ্যে। তো আমি তো দোকানও গেছিলাম গা, আপনারা তো জানেনই আমি সকালবেলা কয়েকদিন আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ দিন ধরে দোকানে যাই না সকালবেলা। তো ভগবান যদি রক্ষা করে কালকে মেহমান বিদায় করে সকাল থেকে দোকানও যাই, কারণ দোকানও বেচা কিনা হোক বা না হোক, এরপরে দোকানেও কিছু প্রেশার পড়ছে বুঝছেন। মনে করেন যে এত টাকা পয়সা তো আর সবসময় তাহে না, দোকানে মালামাল কিছু কমে গেছে গা, এনেও আস্তে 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 একটা বাউ বিতকরণ লাগবো, কারণ যেটা দিয়ে সংসার চলে এটা তো মোটামুটি একটু ঠিক রাখুন লাগবো। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমার লাগে আশীর্বাদ করুন যে এটি হলো সবচেয়ে বড় কথা, আর আমার পাশে তা হয়েছে দয়া করে। আর যদি সম্ভব হয় এই ছোটো ভাইটার লাগে আর একজনটা একটু বললেন যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতো বা আমার চ্যানেলের ভিডিওগুলো যদি সম্ভব হয় আর কি, দয়া করে যারা আমারে ভালোবাসেন আপনারা চান না আমি একটু সামনের দিকে আগাই দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের সন্তানের মতো আমি, ছোটো ভাইয়ের মতো আমি, হ্যাঁ আপনারা আমার পাশে একটু থাকেন আর একটু অন্যজনকে দেখানোর সুযোগ করে দেন দাদা ভাই, শুধু যদি সম্ভব হয় আর কি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলবেন দয়া করে আপনারা। মামা এনে তিরিশ চল্লিশ মন আটতো না করি। হ্যাঁ, তাল গাছের কিছু ডাক্কা পড়ছেন যে এগুলা জমাইতে হয়েছেন, মানে মামা এটি কাইটে কাইটে আস্তে আস্তে হইতেছে আর কি।
বার করে লাইট লাগাই দিলাম।
এদিকে যত ময়লা দেখতেছেন এগুলা সব একসাথে ঝাড়ু দিয়া বিকালবেলা আর কি এগুলা ফুরায় দেওয়া হইব, কারণ এখন যদি ফুরায় দেওয়া হয় তো এখান থেকে ধোঁয়া সৃষ্টি হইব, বাইরে কেউ বয়ে থাকতো না আর কি। তো এই কারণে সন্ধ্যার আগে আগে আগুন জ্বালায় দেওয়া হইব আর কি। ধরন লাগতো না না
ছোট লাগবে না বাবু।
তোর ভাই কি হুটা মানায় এলবেন? হ্যাঁ, এটা দিব রান্দা করো মা, মিস দিয়ে। এটা তো লকর বকর করে রান্দা করডা। হ্যাঁ হ্যাঁ, রান্দা করে কোনোটা দিব। কিতা কয়? হ্যাঁ কি কয়?
তুই কামরাঙ্গা কই কামরাঙ্গা
গুড়ি
কোকার কোখানে কামরাঙ্গা কামলা।
কামবাঙ্গা। মামা চুলার লাগে চুঙ্গা বানাইতেছে আর কি।
মিটু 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 মিটু, বাবা কই? বাবা এটা যে সঙ্গে হইব না? ঘরের পিছনে একটা লাইট সিস্টেম করতেছে আর কি দাদা। তো এই দিকটা পশর যাতে তাহে, রাত্রেবেলা তো ভয় লাগে পিছন দিয়ে আইলে। তো ঘরের পিছনে একটা লাইন টানায় দিতেছে আর কি। লাগাল ভাই ভাই অতটা দূরা?
আমি যতটুকু করতে পারি। হ্যাঁ, হ্যাঁ, অন্য পরে বাংলাটা খুলে দাঁড়া দাঁড়া খুললে করতে পারবো।
আচ্ছা,
তোলা ধরে মানুষ।
এটা হচ্ছে আমরা আর কি। তো এদি বড় ভাই দিছে আমি সিং নেওয়ানের লেগে আর কি।
টমেটো গাছের জন্য আপনার মামা কুড়ি কাইটা লইতেছে, দেশে টমেটো গাছের গুড়ি দিব আর কি। টমেটো গাছগুলো তো বড় হয়েছে, তো এগুলা লাগে গুড়ি দিব, মামা সাইডটা লইতেছে। টমেটো গাছও খুঁড়া দিতেছে আর কি মামা। এদিকে রৌদ্র আছে প্রচুর পরিমাণে,
মা, মুরগি বাচ্চা দিয়ে দিতে
বানাইতে পারে না।
বেশি করলো।
দাঁত সবাই দিতে বাপ দেখি তো বাদি করে তো।
শীত করতেছে।
মামা ফুল গাছটা ছাড়াই দিতেছে আর কি। বোগাটা লইল তাই?
না ভাই,
হ্যাঁ, ও এখন গাছটা আস্তে আস্তে সুন্দর হইব, গাছটা ছাড়াই দেওয়া হয়েছে আর কি। একটু জল টল দিলে গাছটার গুড়ি হয়েছে না সীমা?
হুম
সুন্দর হয়েছে সারানিটা।
পিছে দিয়ে
পিছে দেন, এটা জল ফল আনলে গো সীমা, তো ফুলের গাছ না?
পিছে দিয়ে জলে
পিছে দিয়া জল দিয়ে
হ্যাঁ
পিছে দিয়ে তো জলই যায়,
বাবাই ফেলাই দিলি
হ্যাঁ
পিছে দিয়ে তো জলই যায়, জলে না বসে পিছে দিয়ে তো কেউ লাকড়ি টাকড়ি পুরা দিত না। ওই যে জেন্দা হেদিক দিয়ে উঠল
পাকারটা মধ্যে দিয়ে ধরে।
গাছটা একটা শুকনো ডাল লাগাইছিলাম, একেবারে লাকড়ির মতন একটা শুকনো ডাল দিছিলাম লাগাই, এটাই গজাইছে,
হ্যাঁ
অনেক
হ্যাঁ, গাছটার বয়স দুই বছর তো হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা ভাবছি, এটা ভাবছি না যে জীব শুক না একটা ডাল আছে।
গেছে, মানে এটি মরে যাবো না, নদী মরে গেলে
হ্যাঁ হ্যাঁ,
হাত লাগাইব, ফলও দিব।
তোমার মা ফুল গাছের ডাল ফালাইতেছে,
না,
কিন্তু বেল গাছের কাটা আছে দেখে যাই।
ফুলের ডাল লাগাইলে হইলো, কিন্তু জায়গা নাই কই লাগাই আমি এই ডাল ফেলা ছাড়া বেশি দিল নিতাম।
না, এটি আমরা না তো, আর একজনের লাকড়ি হুদায় আমরা নিয়ে লাভ কি।
হ্যাঁ, এই সীমা এনে এনে ফুলের ফুলের ডাল আছে, ফুলের ডাল।
নিয়ে নিয়ে আলাদা আলাদা ঘুরে।
মামা এদিকে সাপ সুবিধা করে আলতাছে। জায়গাটি পরিষ্কার থাকলে সাপটা ফের ভয় নাই সীমা।
হুম।
বাড়ির আশপাশটা চারপাশটা যা আছে পয় পরিষ্কার হয়ে গেছে। এখন মামা এই যে যত নোংরা আবর্জনা আছে সব কিছুর মধ্যে আগুন ধরাই দিছে, আস্তে আস্তে সব পুড়ে ছাই হয়ে যাবে, সারাদিনই জ্বলবো। এখন কাজ কাম শেষ বাড়ির, সবাই কইতেছে আগুন ধরাই দিক, তো নিচ থেকে ধরাই দিছে আর কি মামা। মানে আস্তে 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 যা আছে এ টু জেড পড়বো। মামা এদিকে সব সুবিধা করতেছে। জায়গাটা একটা অন্যরকম সুন্দর মামা, মানে একটা জায়গাটা একটা অন্যরকম সুন্দর দেওয়া যায়
ওই ঘুরে বেরোলে আর বঞ্চন হইতে নেই।
না। হ্যাঁ।
এটা একটা ব্যাগের মধ্যে বইরা পলিথিনের মধ্যে পরে ফেলে।
দিয়ে আমার ইয়ে আমার টান দিস মানে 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 রাখো তুই রাখ।